আমরা সামনে একটি ঘর দেখতে পাচ্ছি, এটি হলো স্যালো মেশিনের নিরাপত্তার জন্য এই ঘরটি দেওয়া হয়েছে। আর আমরা এখানে আরও দেখতে পাচ্ছি এক জাতের ঘাস চাষ করা হয়েছে যা গরুকে খাওয়ানোর জন্য। আর আমরা সামনে আরও দেখতে পাচ্ছি এখানে মিষ্টি কুমড়া চাষ করা হয়েছে। আর আমরা আরও দেখতে পাচ্ছি এখানে কলমি শাক চাষ করা হয়েছে। কলমি শাকের পাশাপাশি আমরা লাল শাকও দেখতে পাচ্ছি। আরও দেখতে পাচ্ছি পেঁপের গাছ, আবার ডাঙ্গা শাক, পালং শাক। একটা জমিতে কত ধরনের সবজি চাষ করেছেন। আবার আমরা পাট শাকও দেখতে পাচ্ছি। তো আপনারা বলুন, একটা জমিতে কয় ধরনের শাকের চাষ করেছেন? তারা কিন্তু এই শাকের চাষ করেছেন শুধু বাজারে বিক্রি করবে বলে।